আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাবো আলোচিত সংবাদ শিরোনাম। অবশেষে মুখ খুললেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। জাতীয় পার্টির মোস্তফা জামাল হায়দার জানালেন, প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন মাত্র কয়েকদিনের মধ্যে। জুলাই বিপ্লব, শহীদেরা কি পেয়েছেন ন্যায্য সম্মান? রাজনীতি, আন্দোলন আর শহীদের রক্ত, এই তিন শব্দ আজও বাংলাদেশে ভিন্নমাত্রা যোগ করে। সম্প্রতি এক আবেগঘন অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান ক্ষোভ আর অনুতাপের সঙ্গে বললেন, যারা পরিবেশ ধ্বংস করবে তাদের মনোনয়ন হবে না। এই হুঁশিয়ারি কার? বিএনপির হেভিওয়েট নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর। রাজধানীর আগারগাঁওয়ে এক আলোচনা সভায় সরাসরি নেতাকর্মীদের হুঁশিয়ার করে বললেন, ইরানের হামলায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিপর্যয়ে পড়ে ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্র সাহায্যের অনুরোধ করলেও সৌদি আরব ও আরব আমিরাত মুখ ফিরিয়ে নেয়। এই আন্তর্জাতিক নাটকীয়তা ও প্রতিরক্ষা ব্যর্থতা কি ইঙ্গিত দিচ্ছে? মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের বিরুদ্ধে হাজার হাজার মানুষ রাস্তায়। জ্বালানি, ট্যাক্স ও বিদ্যুৎ বিল বৃদ্ধি নিয়ে ক্ষুব্ধ জনতা এখন আনোয়ারের পদত্যাগ চায়। এই প্রতিবাদ কেবল শুরু, নাকি আরেক রাজনৈতিক পালাবদলের ইঙ্গিত? গাজা এবং পশ্চিম তীরে ইসরায়েলি হামলা তীব্রতর হচ্ছে। একদিনে ১০০টিরও বেশি স্থানে বিমান হামলা, ফিলিস্তিনি জনসংখ্যার উপর অব্যাহত আক্রমণ এবং সংঘর্ষের ঘটনায় পরিস্থিতি ক্রমেই গম্ভীর হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্রুত হস্তক্ষেপের প্রয়োজন। পরিচালক আদনান আল রাজীব ও জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর বিয়ে হয়েছে চলতি বছরের ফেব্রুয়ারিতে। ৫ মাস পার হতে না হতেই দম্পতি ঘুরে বেড়াচ্ছেন দেশের বাইরে। ঢাকায় অনুষ্ঠিত এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভায় ঘোষণা করা হয়েছে ২০২৫ সালের এশিয়া কাপের চূড়ান্ত সূচি। সংবাদ শেষে জানবেন, রোনালদোর ফুটবল খেলা অব্যাহত রাখা অবাক করা বিষয়। তার জৈবিক বয়সেও তার পারফরম্যান্স অসাধারণ। রোনালদো শুধু একজন খেলোয়াড়ই নন, তিনি বিশ্বব্যাপী এক প্রতীক। শুনছিলেন সংবাদ শিরোনাম। তবে আপনাদের প্রতি একটা অনুরোধ, কোথায় থেকে ভিডিওটি দেখছে কমেন্ট করে জানিয়ে দিন, আর ভিডিওটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়া শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এখন দেখুন বিস্তারিত।